আপনারা অবগত আছেন, আগামী 29শে জুলাই আমাদের অল ইন্ডিয়া মহিলা কংগ্রেস প্রেসিডেন্ট শ্রীমতী অলকা লাম্বাজি সংসদ ভবন ঘেরাও কর্মসূচি নিয়েছেন। সেই সঙ্গে দিল্লি তথা রাজ্যের প্রেসিডেন্ট এবং অফিস বেয়ারারদের ওই সম্মেলনে সামিল হওয়ার জন্য আহ্বান রেখেছেন। প্রথমত যে বিগত দিনে যে বিজেপি সরকার যে 33% রিজার্ভেশনের ব্যাপারে সংসদে বিল পাশ করিয়েছে, কিন্তু এটা ইমপ্লিমেন্টেশন করানোর পরিকল্পনা এখন অবধি ওদের নেই। এবং আগামী দিনে আপনারা জানেন, চারটি রাজ্যের নির্বাচন, বিধানসভা নির্বাচন সংগঠিত হতে যাচ্ছে। আগামী এই 2024-এর মধ্যেই যেন আমাদের রাজনৈতিক ন্যায় পাওয়ার জন্য 33% মহিলা সংরক্ষণ বিলের ব্যাপারে ইমপ্লিমেন্টেশন করার জন্য এই সংসদ ভবন ঘেরাও অভিযান চলবে। এবং বিগত দিনে আপনারা দেখেছেন যে বিজেপি সরকার বলেছে, "বেটি বাঁচাও, বেটি পড়াও, লাডলি মহিলাদের জন্য কত কিছু তারা বলেছে মুখে, কিন্তু তারা সেই কথার মধ্যে পুরোপুরি খেলাপ করেছে মহিলাদের সুরক্ষার ব্যাপার নিয়ে এবং মহিলাদের সশক্তিকরণের ব্যাপার নিয়ে এই বাজেট অধিবেশনে কোনো, সেই জন্য আমরা মহিলা কংগ্রেসের পক্ষ থেকে, যেমন আমাদের অল ইন্ডিয়া মহিলা কংগ্রেসের প্রেসিডেন্টের সাথে ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসও এই বাজেটকে আমরা জনবিরোধী বাজেট উপেক্ষা দিচ্ছি। এবং আগামী দিন আমাদের ত্রিপুরা রাজ্যের সমস্ত প্রদেশের যে শাখা সংগঠনগুলি আছে, মহিলা কংগ্রেস, যুব কংগ্রেস, এনএসইউআই এবং বিভিন্ন সেল ডিপার্টমেন্ট সহ আগামী দিন এই জনবিরোধী বাজেট নিয়ে আমরা বিক্ষোভ প্রদর্শন করব। এবং আগামী দিন যতক্ষণ না এনডিএ সরকার তাদের, আমাদের মহিলাদের ব্যাপারে এবং মহিলা সুরক্ষার ব্যাপারে, মহিলাদের ন্যায় পাওয়ার ব্যাপারে, মহিলাদের জন্য কত কিছু তারা বলেছে মুখে, কিন্তু তারা সেই কথার মধ্যে পুরোপুরি খেলাপ করেছে মহিলাদের সুরক্ষার ব্যাপার নিয়ে এবং মহিলাদের সশক্তিকরণের ব্যাপার নিয়ে এই বাজেট অধিবেশনে কোনো, মানে এই আন্দোলন আগামী দিনেও চলবে। এবং আপনারা জানেন যে আমাদের জননেতা রাহুল গান্ধীজি আমাদের নির্বাচনী ইস্তাহারে দিয়েছিলেন মহিলাদের ন্যায় পাওয়ার ক্ষেত্রে এবং মহিলাদের আর্থিক স্বাবলম্বী করার জন্য যে পদক্ষেপ নিয়েছিলেন যে প্রত্যেক দরিদ্রতম পরিবারকে বছরে 1 লাখ টাকা করে দেওয়া হবে, কিন্তু এইবার বাজেট অধিবেশনে মহিলাদের সেই ব্যাপারে কোনো রকম তাদের প্রচেষ্টাই নেই মহিলাদের সশক্তিকরণের ব্যাপারে। এবং দিনকে দিন যে মূল্যবৃদ্ধি, সেটা হ্রাস করানোর কথাও এই বাজেট অধিবেশনেও বলেনি। একমাত্র তারা মোবাইল এবং বিভিন্ন ইলেকট্রনিক গুডসের যে দাম কমিয়েছে, যেগুলি মানুষের দৈনন্দিন কাজে এত ব্যবহৃত হয় না। আমাদের চাল, ডাল, নুন, সবজি, এগুলি যেমন মূল্যবৃদ্ধি দিনকে দিন বাড়ছে, সেই ব্যাপারে এই এনডিএ সরকার কোনো রকম ব্যবস্থাই করেনি। সেটা একটা জনবিরোধী বাজেট তারা এনেছে দেশের সামনে। দেশের দরিদ্রতম পরিবার এবং নিম্নবিত্ত শ্রেণীর মানুষের কথা এই বাজেটে নেই। একমাত্র তাদের যে এনডিএ জোটে যারা আছে তাদেরকে খুশি করার এই বাজেট এটা। এক কথায় বলতে গেলে এটা কুর্সি বাঁচাও বাজেট হয়েছে। তার প্রতিবাদ স্বরূপ আমরা আগামী দিন বিক্ষোভ প্রদর্শন করব এবং আমরা 29শে জুলাই এটা যে আমাদের 33% রিজার্ভেশনের কথাটা, সেটা নিয়ে সংসদ ভবন ঘেরাও এবং তৎসঙ্গে এই ইমপ্লিমেন্টেশন করা আগামী দিন যেন এটা করে, সেই নিয়েই আমাদের লড়াই চলবে।